হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। শীতের আমেজ তো প্রায় চলে এলো, সেই সাথে আজ আবার রবিবার, তাই স্পেশাল কিছু রান্না তো করতেই হতো। তাই আমি আজ বানাচ্ছি শাহি কড়াই চিকেন। চলো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করে নেওয়া যাক। প্রয়োজনীয় সব জিনিস আগে রেডি করে নিয়েছি, এবার গ্রেভির মশলাটা আগে রেডি করব। তার জন্য কড়াইয়ের মধ্যে মোটা করে কাটা পেঁয়াজ, কিছু কাজু বাদাম আর কাঁচা লঙ্কার মধ্যে জল দিয়ে কিছুক্ষণ ঢাকা দিয়ে সেদ্ধ করে নেব। কাজু বাদামের জায়গায় তোমরা আমন্ডস ইউজ করতে পারো। এবার এটা সেদ্ধ হয়ে গেছে, আমি এটার একটা মিহি পেস্ট বানিয়ে নেব। সময় কম, তাই আমি গরম গরমই করছি, তোমরা অবশ্যই ঠান্ডা করে পেস্ট বানিয়ে নিও। দেখো আমাদের মশলা রেডি, এবার চলো বাকি রান্নাটা দেখা যাক। এবার কড়াইয়ের মধ্যে তেল গরম করে নিয়ে তার মধ্যে দারুচিনি, শুকনো লঙ্কা, গোটা জিরে, গোটা ধনে আর একটা বড় এলাচ, সাথে কয়েকটা ছোটো এলাচ আর কিছু রসুন কুচি দিয়ে ওটা ভালো করে ভাজতে হবে। তার মধ্যে দিয়ে দিতে হবে চিকেনটা। এবার চিকেনটা বেশ ভালো করে সাদা সাদা করে ভেজে নিতে হবে। আমার কাছে গোটা ধনে ছিল না, তাই আমি পরে ধনে গুঁড়ো ব্যবহার করে নেব। তোমাদের কাছে থাকলে অবশ্যই দিও। চিকেনটা দেখো বেশ ভালো করে ভাজা হয়ে গেছে আর সাথে একটা গরম মশলার সুন্দর ফ্লেভার আসছে। তো এরপর আমি এর মধ্যে আদা রসুনের পেস্ট দিয়ে দেবো। আদা রসুনের পেস্ট দেওয়ার পরও কিছুক্ষণ ভালো করে ভেজে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। তার মধ্যে দিয়ে দেবো ফেটানো দই আর আমাদের তৈরি করে রাখা সেই মশলাটা। টক দই আর মশলাটাকে ভালোভাবে চিকেনের সাথে মিশিয়ে নেব। আর আমি আগেই বলেছিলাম আমার কাছে গোটা ধনে নেই, তাই আমি ধনে গুঁড়ো ব্যবহার করব। এখানে আমি ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর এক চামচ মতো গোলমরিচ গুঁড়ো এটার সাথে মিশিয়ে দিলাম। এবার ভালো করে সবগুলো একসাথে মিশিয়ে নিয়ে বেশ কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে ফুটতে দেবো চিকেনটা নরম হওয়া পর্যন্ত। আর হ্যাঁ, তার আগে আমি একটু পরিমাণ মতো নুন আর চিনি দিয়ে দিলাম। এবার আমি চিকেনটাকে ভালো করে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে সেদ্ধ করব। সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। চিকেনটা ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি চৌকো করে কাটা পেঁয়াজ, টমেটো আর ক্যাপসিকাম দিয়ে দেবো। অবশ্যই ক্যাপসিকাম আর টমেটোর বীজ বের করে নিতে হবে। আর সেই সাথে দেব এক চামচ গরম মশলা। তোমাদের কাছে গোটা এলাচের গুঁড়ো থাকলে সেটাও দিতে পারো, আমার কাছে ছিল না, তাই আমি শুধু গরম মশলা দিলাম। এবার সব জিনিসগুলো একসাথে ভালোভাবে মিশিয়ে নেব, কিছুক্ষণ ফুটতে দেবো। আর অন্যদিকে আমি একটা তাড়কা রেডি করব। তাড়কা রেডি করার জন্য আমি একটা তাড়কা প্যানে এক চামচ দেশি ঘি আর কিছু কাসুরি মেথি নিয়ে হাফ মিনিট মতো ফুটিয়ে নিয়েছি। এবার কড়াইয়ে ফুটতে থাকা চিকেনটার মধ্যে এই তাড়কাটা দিয়ে দেবো আর সাথে দেবো কিছু ধনে পাতা কুচোনো। এবার এই সব জিনিসগুলো একসাথে মিশিয়ে দিয়ে গ্যাসের ফ্লেমটা বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে আমার শাহি কড়াই চিকেন। আর এটা শীতের রাত্রিবেলা নান, পরোটা, রুটি, লুচি সব কিছুর সাথেই খেতে খুব ভালো লাগবে। আর তোমরা অবশ্যই বাড়িতে রেসিপিটা ট্রাই করো আর আমাকে জানিও কেমন লাগলো তোমাদের রেসিপিটা। আর এতক্ষণ ধরে ভিডিওটা দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।